বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি তোমাদের সাথে আছি rj_farhan। তো আজকে আমরা চলে আসলাম একটি রেস্টুরেন্টে। তো আমাদের অফিস বন্ধ থাকার কারণে আমরা সকল ভাই ব্রাদার মিলে একটি রেস্টুরেন্টে চলে আসলাম। তো সাথে সাথে দেখলাম যে আমার সিনিয়র ভাই কল দিয়েছেন আমার আপন বড় ভাইয়ের কাছে। তাকে বলা হচ্ছে যে আমার জন্য নাকি মেয়ে দেখতে আসছে। তো বড় ভাই বললো আলহামদুলিল্লাহ। তো আমাদের সকল টিম মেম্বার্সকে ভাইয়া ভিডিও কলে দেখাইতেছে। তো দেখানোর সাথে সাথে কিছু মজা করতে করতে আমাদের অলরেডি আমাদের খাবার চলে আসছে। তো খাবার চলে আসছে, এর ভিতরে আমি কিছু একটু শুট নিতেছিলাম। এর ভিতরে দেখলাম যে আমার লগের যে ভাইরা আছে তারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে আমি তাদের খাওয়ার ভিতরে একটু একটু করে শুট নিতেছিলাম। তো নিতে নিতে দেখলাম যে অবশেষে আমার নিজেরই খাওয়া হচ্ছে না। তো এই চিন্তা ভাবনা করলাম যে আমি নিজে একটু খেয়ে নিই। তো পরে আমি এক পিস রুটি নিলাম। তো রুটি নিয়ে আপনাদের সামনে একটু স্টাইল করে খেলাম আর কি। তো খাইতে খাইতে তারপরে দেখলাম যে আমার ভাইরা খাইতেছে। আমি দেখলাম যে আমার বড় ভাই বলেছে তার নাকি খাবার শর্ট পড়ে গেছে। তো উনি ওনার খাবার শর্ট পড়ে গেছে বলে বলে সম্পূর্ণ খাবার উনি একাই নিয়ে নিতেছে। তো সবাই এটা দেখে খুব হাসতেছে যে উনি একা সম্পূর্ণ খাবার নিয়ে নিতেছে। তো আমরা আমাদের সকল টিম মেম্বার্সদের একটু শর্ট নিয়ে নিতেছিলাম। তো আমার ভাইয়া ভিডিওটার সামনে হাক করে খাইতে গিয়ে দেখলাম যে সুন্দর হলো না, পর আবার দেখালো। তারপরে নিজে ভাবলাম যে আমি একটু ক্যামেরার সামনে সুন্দর করে খাই। তো আমি সুন্দর করে খাইতে গিয়ে দেখলাম যে আমি যে হারে খাইতেছিলাম এবার তো আমার মুরগির গোস্ত কমে যাইতেছে। তখন তো আমি চিন্তায় পড়ে গেলাম, তখন আমি বাকি রুটিগুলো খাবো কিভাবে। তো ভাবতেছিলাম যে কি করে যা, পরে দেখলাম যে পাশের ভাইয়ের প্লেটের গোস্তটা এখনো রয়ে গেছে মুরগিটা। তখন ভাইয়ের এখান থেকে নিয়ে নিয়ে খাইলাম। তো ভাই বলতেছে হায় হায়, আমার তো এমনি মুরগির গোস্ত শর্ট, তার ভিতরে নিয়ে নিতেছে। তখন তো উনি মানে চেতাচেতি শুরু করে দিল। তো আমার পাশের ভাই বললো তো সামনে আমার মুরগিটা নেন, তারপর আপনি চেতাচেতি করেন না। তারপর ওনার সাথে আবার বললাম যে ভাইয়া ভাই ভাইয়ের পর থেকে ছোট ভাই না খেলে তো জিনিস জমবে না, পরে আমি আবার নিয়ে নিলাম। তো এইভাবে নিয়ে আমরা খাইতেছিলাম। তো খাইয়ে তারপরে ভাইয়া তখন আর রাগ করে নাই। তখন আমরা আস্তে আস্তে আমাদের খাওয়ার শেষ পর্যায়ে চলে আসছে। তো খাওয়ার শেষ পর্যায়ে আসার পরে আমরা অলরেডি আমাদের সকল ভাই ব্রাদারকে জিজ্ঞাসা যে কারো কিছু লাগবে কিনা, যে কারো কিছু লাগলে অবশ্যই বলবেন, আমরা অর্ডার দেবো। তো ওনারাও বারবার আমাদের যেসব ওয়েটার ভাইরা আছে তারাও জিজ্ঞাসা করলো, কিন্তু কেউ কিছু কারো কিছু লাগবে না। সকল ভাইকে আবারও জিজ্ঞাসা যে কিছু লাগবে কিনা, তখন তারা বললো যে তাদের কিছুই লাগবে না। তো এর ভিতরে আমরা মজা করতে করতে আমরা মজা করতে করতে আমরা এই খাবার খাইতেছি। তো এর ভিতরে আমরা অনেক কথা বলতেছিলাম। তো এই বলতে বলতে আমাদের খাবার শেষ পর্যায়ে। তবে ভাইয়াদের সেবাটি আমাদের খুবই ভালো লাগছে, আপনারা অবশ্যই আসবেন। লোকেশন হলো নারায়ণগঞ্জ পাগলা সোনারগাঁও রেস্টুরেন্ট। আপনারা অবশ্যই আসবেন, এখানকার সেবাটি খুবই ভালো এবং খাবারের মানগুলো খুবই ভালো। আমাদের বিশেষ করে সকল ভাইদের পছন্দ হয়েছে। তো আমাদের খাবার শেষে আমরা অলরেডি চলে আসলাম বাড়ি। একটি কোকা কোলা নিলাম এবং ভাইয়ার হাতে দিলাম ভাই ভাঙার জন্য। ভাইয়া ভাঙতে গিয়ে সম্পূর্ণ কোকা কোলা ফালিয়ে দিল।